আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Amit Hasan medical স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুব পরিচিত একটি সবজি সম্পর্কে বলব, গাজর। গাজর শুধু স্বাদে ভালো নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। গাজরে রয়েছে প্রচুর বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে অসাধারণ ভূমিকা রাখে। বিশেষ করে রাতে কম দেখা যাওয়ার সমস্যা প্রতিরোধে গাজর খুব উপকারী। এছাড়া গাজরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ব্রেইন এবং হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। গাজর খেলে মস্তিষ্ক সক্রিয় থাকে, স্মৃতিশক্তি উন্নত হয় এবং মানসিক ক্লান্তি কমে। গাজর ফাইবারে সমৃদ্ধ, তাই এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া এতে থাকা ভিটামিন সি ও কে, ক্যালসিয়াম এবং পটাশিয়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা স্যুপ, সালাদ বা জুস যেভাবে খুশি খেতে পারে, তবে খেয়াল রাখবেন পরিমিত পরিমাণে খাওয়াই সবসময় ভালো। সুতরাং গাজর চোখের জন্য ভালো, ব্রেনের জন্য ভালো, হজমের জন্য ভালো এবং পুরো শরীরকে রাখে সুস্থ ও প্রাণবন্ত। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।